হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা একটু কম বাজেটে ঘড়ি দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের রেগুলার ব্যবহারের জন্য
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য অনেক আপুরা দেখা গেছে আপনার একটা ব্যাগ ঘড়ি মনে করেন দেখা গেছে সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য সাড়ে তিনশো থেকে শুরু।
হুম
মানে আমি বলে দিচ্ছি এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো থেকে স্টার্ট, তিনশো পঞ্চাশ করে, মেশিন ওয়ারেন্টি এক বছরের।
এগুলো কিন্তু মেশিন ওয়ারেন্টি থাকবে এক বছরের, মেশিন ওয়ারেন্টি এক বছরের, এক বছরের মেশিন ওয়ারেন্টি থাকবে। এর ভিতরে যদি আপনি ব্যাটারিটা লাগবে ব্যাটারিটি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি খুবই ভালো হবে রেগুলার ইউজ করার জন্য।
তিনশো পঞ্চাশ। কালার আছে অ্যাশ কালার, স্টোনের মধ্যে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রচুর কালার আমাদের কাছে, এই যে একটা কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে আর একটা কিন্তু ডিজাইন আছে অনেক।
ওকে, আলাদা আলাদা ডিজাইন,
যার যেটা ভালো লাগবে, হ্যাঁ ডিজাইন আছে আলাদা আলাদা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি স্ক্রিনশট রেখে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ করে।
এগুলো মেশিন ওয়ারেন্টি এক বছর থাকবে, সুন্দরভাবে রাফ ইউজ করতে পারবেন। রেগুলার ইউজের জন্য খুব সব থেকে সুন্দর সিম্পলের ভিতরে বেল্টের ঘড়িগুলো পেয়ে যাবেন।
কালার আছে অনেক। ওকে,
এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ঘড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ। কিন্তু অনেক ডিজাইন আছে, দেখে শেষ করতে পারবেন না, প্রচুর পরিমাণে ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের শপে আসলে দেখতে পারবেন আপনি কী ধরনের ঘড়ি চাচ্ছেন, সব ধরনের দামের কিন্তু আছে।
মেরুন কালার,
মানে আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে ঘড়ি অ্যাভেলেবল। লেডিস ঘড়িগুলো পাবেন, জেন্টস ঘড়ির দাম আরও আপডেট আছে।
লেডিস ঘড়ি আছে
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
একটা, তিনশো পঞ্চাশ। ওকে,
এটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনি ম্যাচিং করে পরতে পারবেন।
ওকে,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন।
মেশিন ওয়ারেন্টি এক বছরের Machine warranty.
ওকে, আরও আছে বেল্টের মধ্যে
আচ্ছা, এগুলো একটু একটু আপডেট, এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
চারশো পঞ্চাশ করে।
মেশিন ওয়ারেন্টি এগুলো দুই বছরের মেশিনের ওয়ারেন্টি।
আচ্ছা, মেশিন ওয়ারেন্টি দুই বছর,
এগুলো গিফটের জন্য সব থেকে পারফেক্ট একটা ঘড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট ডায়ালগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখবেন, একটু ফলো করবেন।
চারশো পঞ্চাশ, একদম স্মার্ট ওয়াচের মতো।
প্রত্যেক খুবই সুন্দর, এক্সক্লুসিভ একদম চারশো পঞ্চাশ টাকা। এগুলো মেশিন ওয়ারেন্টি দু বছর থাকবে, কালারও ভালো থাকবে, এগুলো কালার ফেড হয় না, অনেক লং লাস্টিং ইউজ করতে পারবেন।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, মানে ডিজাইনের শেষ নাই, আপনি দেখে শেষ করতে পারেন।
চারশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে,
হোয়াইটটা তো খুবই নাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনশটটা দিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
দেখুন এটার বেলটা একটু গ্লসি।
মেশিন ওয়ারেন্টি দুই বছরের, দুই বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এগুলোর সাথে,
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
অনেক কালার আছে এখানে দেখেন, চারটা কালার কিন্তু চারশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এটারও কালার হোয়াইট, পিঙ্ক, গোলের মধ্যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ঘড়িটা কিন্তু অনেক সুন্দর, এক্সক্লুসিভ, একদম টোটালি ডিফারেন্ট। এটা বেল্টটা এত হবে সিলিকন বেল্টের, খুবই কোয়ালিটিফুল ব্যাগ ঘড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনি সিরিয়াল দিয়ে দেখে শেষ করতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম ডিপ গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুবই নাইস।
মেরুন কালার, কফি, গ্রিন, ওকে,
এটার মধ্যে ব্ল্যাকও পেয়ে যাবেন, এই যে ব্ল্যাক কালারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, টোটাল ডিফারেন্ট।
ব্ল্যাক,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালার, চারশো পঞ্চাশ টাকা।
এই যে কালার,
ওকে,
চারশো পঞ্চাশ টাকা করে এগুলো অনেক সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ,
এই কালারটা কিন্তু খুবই নাইস, কফি কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এটা স্কোয়ারের ভিতরে টোটালি ডিফারেন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালার প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
তারপরে হচ্ছে
এটা একটু চড়ার ভিতরে যারা একটু বেশি বড় ডায়াল চাচ্ছেন তারা নিতে পারেন। এটা খুবই স্মার্ট লুকের একটা ঘড়ি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। কালার আছে এটার ভিতরে তিনটা কালার হবে এটার ভিতরে, চারশো পঞ্চাশ টাকা, টোটালি ডিফারেন্ট।
চারশো পঞ্চাশ করে।
এটাও পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, কালার হবে দুইটা, এটার ভিতরে দুইটা কালার।
এক চারশো পঞ্চাশ, এটা দুইটা কালার,
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। চারশো পঞ্চাশ, এটার মধ্যে কালার আছে, এটার একটা কালার হোয়াইট কালার, সেম মডেলের দুইটা কালার, চারশো পঞ্চাশ।
দুইটা চারশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, চেইনের মধ্যে যারা চাচ্ছেন
যারা চেনের ভিতরে একটু রিজনেবল চাচ্ছেন গিফটের জন্য, খুবই এক্সক্লুসিভ ঘড়িগুলো, হান্ড্রেড পার্সেন্ট মেশিন ওয়ারেন্টি দু বছর থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ঘড়ি। এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ,
এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। অসাধারণ, এগুলো টোটালি ডিফারেন্ট এক্সক্লুসিভ ঘড়ি, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
পাঁচশো পঞ্চাশ করে।
এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর, ডায়ালটা কিন্তু অনেক সুন্দর।
এখানে আছে দেখেন
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
একদম এক্সক্লুসিভ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। গিফটের জন্য খুবই সুন্দর ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
অনেক ডিজাইন।
ডিজাইন আছে কয়েকশো, আর ভিতরে মনে হয় আর দুইশো ডিজাইন আছে, এগুলো আমরা এখন পর্যন্ত ওপেন করিনি।
ওকে,
আমাদের অ্যাকচুয়ালি ঘড়ির শোরুমে যে ঘড়িগুলো পাবেন তার থেকে বেশি ঘড়ি পাবেন আমাদের কাছ থেকে। আপু ভিডিওটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ। ওকে,
এটা দেখেন একটু সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এগুলো স্টোনের মধ্যে স্ক্রিনশট রাখবেন যেটা ভালো লাগে।
হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দেখতে পারেন। এক একটা লাইনে অনেকগুলো ঘড়ি, খুবই কোয়ালিটিফুল।
এই ডিজাইন
প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এটা স্কোয়ার ডায়ালের খুবই সুন্দর একটা ঘড়ি, এটা সিম্পলের ভিতরে গোল্ডেনের উপরে খুব সুন্দর একটা ঘড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার কিন্তু অনেক আছে, সিলভার, ব্ল্যাক,
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, Screenshot রেখে নিতে পারবেন।
rose gold, golden.
এটা একটু অন্য টাইপের, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এই ঘড়িগুলো খুব চলে।
এগুলো অনলাইনে খুবই ফেমাস, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
এটা হচ্ছে স্কোয়ার ডায়ালের ভিতরে, হ্যাঁ স্কোয়ার ডায়ালের ভিতরে খুবই সুন্দর।
এটা খুবই স্ট্যান্ডার্ড।
এটা কিন্তু টু টোন কালার, খুবই কোয়ালিটিফুল একটা ঘড়ি।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে,
তারপর এটা আছে ব্ল্যাকের উপরে পাঁচশো পঞ্চাশ, golden colour, two tone colour, silver colour. এটা হচ্ছে গোল্ডেনে গোল্ডেন, এটার ভিতরে গোল্ডেন কালার, রোজ গোল্ডেন, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
এই ঘড়িটা তো খুবই অসাধারণ স্কোয়ারের ভিতরে, যারা একটু পছন্দ করেন। সাইডে কিন্তু ফুল বর্ডার স্টোন লক করা আছে, স্টোন পড়বে না। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওকে,
মেশিন ওয়ারেন্টি দুই বছর, দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমাদের শপে চলে আসবেন, আপনি আলাদা কোনো টাকা পে করতে হবে না।
পাঁচশো পঞ্চাশ করে। ব্ল্যাকের মধ্যে সিলভার।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা একদম নিউ আসছে এই ঘড়িটা, এত সুন্দর একটা ঘড়ি। দেন ডায়ালটা দেখলে বুঝতে পারবেন, একদম খুবই আনকমন।
হুম,
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক ডিফারেন্ট কালার আছে হিউজ পরিমাণ।
ওকে,
এটা দেখে শেষ করে দেবো লাস্ট। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তো অনেক আছে, যেটা মনে হয় নিতে যাচ্ছেন নিতে পারবেন।
হিউজ পরিমাণে কালেকশন করে দেখেন ঘড়ির।
আর এখানে কিন্তু ঘড়ির অনেক ডিজাইন আছে, মেয়েদের কিন্তু দামি ঘড়িও আছে। তো মেয়েদের কিন্তু অনেক দামি দামি ঘড়ি আছে এখানে, এই যে ছেলেদেরও।
এটি সব সব এখানে সব ব্র্যান্ডের ঘড়িগুলো আপনারা শপে এসে পেয়ে যাবেন। আপনার নেভি ফোর্সের ঘড়ি আছে, তারপর অলিভসের আছে, ওলিয়া আছে, কারেন্ট কোম্পানি আছে, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়িগুলো আমাদের এখানে পাবেন। নেভি ফোর্সের ঘড়িগুলো সব ধরনের ডিজাইনগুলো পাবেন, জেন্টস লেডিস সবগুলো পাবেন। এবং রাডোর কিছু ঘড়ি আছে সিরামিকের, রাডোর ঘড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে রাডোর ঘড়ি আছে সিরামিকের, লেডিস জেন্টস সবই আছে, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এই যেগুলো একদম এক্সক্লুসিভ নতুন আসছে, এগুলো আমি আরেকদিন একটা ভিডিও দেবো।
ওকে,
আমাদের ওই পাশে কিছু কালেকশন আছে, হিউজ পরিমাণে যারা গিফটের জন্য চাচ্ছেন তারা চলে আসবেন, খুব সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে।
ছেলেদেরও কিন্তু অনেক ঘড়ি আছে, মানে কম দামে ছেলেদের জন্য বেস্ট কিছু কালেকশন আছে বেল্টের বা চেইনের।
সব রেঞ্জেরগুলো পাবেন আপনারা।
ওকে,
মানে এখানে ছেলেদের ঘড়িগুলো আমি বলে দিই পাঁচশো থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল সব ধরনের ঘড়ি আছে।
আচ্ছা, পাঁচশো থেকে স্টার্ট করে চার হাজার পাঁচশো অবধি। ওকে, তা আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি উনত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।